ঈমান আনার পর নিজেকে মুমিন বলে দাবি করতে চাই, নিজেকে ঈমানদার বলে দাবি করতে চাই, তাহলে সর্বপ্রথম আমাকে নামাজ পড়তে হবে। কারণ দিনের মধ্যে প্রবেশ করার প্রধান গেটটা হচ্ছে নামাজ। আসসালাতু ইমাদুদ্দিন। যদি আমি আপনি নামাজ নাই পড়ি তাহলে নিজেকে মুমিন দাবি করতে পারি না। এটা আমার কথা নয়, আল্লাহর নবী বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস, হাদিস শরীফের মধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বাইনার রাজুলা ওয়া বাইনাল কুফরা তারাকাস সালাত। একজন মুমিন আর একজন মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ। একজন হিন্দু অথবা একজন অমুসলিম সে নামাজ পড়ে না, আর একজন মুসলমান মুমিন নামাজ পড়ে, পার্থক্য দুজনের মধ্যে এটাই। তা আমি আপনি যদি নামাজ না পড়ি কেমন করে মুমিন দাবি করব মুসলমান? কেমন করে আমার জীবনে শান্তি আসবে? কেমন করে আমি জীবনে বরকত পাবো? আমাদের কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ নেই, আমাদের আল্লাহর ভয়ে কোনো আমল নেই। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে থাকতো, যদি তাকওয়া আমাদের অন্তরে থাকতো, তাহলে আমরা গরিবের হক মেরে খেতাম না, মিথ্যা কথা বলতাম না, চুরি করতাম না, জিনা করতাম না, মদ খেতাম না, জুয়া খেলতাম না। আমরা যদি আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলতাম, আল্লাহ যদি আমাদেরকে সব সময় দেখতেছে এটা যদি ভাবতাম, আমাদের মাঝখানে অশান্তি থাকতো না, মারামারি কাটাকাটি আমাদের মাঝখানে পাটিবাজি থাকতো না। তাই এগুলো বলতে গেলে অনেক সময়। তাই তিন নাম্বার, আমাদের জীবনে বরকত পেতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি না পড়ি, আমি মুমিন বলে নিজেকে দাবি করতে পারবো না। আর আমি আপনি যদি ঈমান হারিয়ে মরে যাই, বেঈমান হয়ে মরে যাই রে মুসলমান, তাহলে আমার আপনার কবরের মধ্যে আযাবের শেষ থাকবে না। যখন আমি আপনি ঈমান হারিয়ে কবরের মধ্যে যাব, যখন আমার আপনার মরণের চিঠি দিয়ে আজরাইলকে আল্লাহ পাঠিয়ে দিবেন, যখন আমার আপনার জন্য মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুক গ্রামের অমুক মানুষটা আর দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার মায়া ত্যাগ করে চিরদিনের জন্য আত্মীয় স্বজন মা বাবাকে এতিম করে দুনিয়া ছেড়ে যাচ্ছে। একজন মানুষকে যখন মরণের পর সাদা কাফনে পেঁচিয়ে যখন চারজন তাকে খাটলির মধ্যে করে নিয়ে যায়, তখন ওই মর্দা ভাবতে থাকে, আহারে এই চারজন মানুষ এরা মনে হয় আমাকে দুশ্মনী করে কবরের দিকে নিয়ে যাচ্ছে।
এই কথা বলার পর মুর্দা চিন্তা করবে, ভেবে দেখবে যে না না, আমার খাটলি যারা ধরেছে এরা আর অন্য কেউ নয়, এরা আমারই বাবা, আমারই চাচা, আমারই ভাই, আমারই নিজের আত্মীয় স্বজন, এরা আমাকে নিয়ে কবরে রাখার জন্য যাচ্ছে। এই কথা ভেবে মর্দা চিৎকার করতে থাকবে, না না না, আমাকে কবরের দিকে নিয়ে যেও না, আমাকে অন্ধকার কবরে নিয়ে যেও না। কিন্তু ওই সময় মর্দার চিৎকার কেউ শুনতে পারবে না। এমনি ভাবে সংক্ষেপ করে বলছি, সর্বশেষ যখন মুর্দাকে কবরের মধ্যে নিয়ে নামানো হবে, মুর্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, মুর্দা ভাববে যে এই কবরের মধ্যে যে তিনজন মানুষ আমাকে রেখে বাঁশ বিছিয়ে দিতেছে, মনে হয় এরা আমার সঙ্গে থাকবে, এরা মনে হয় উঠে চলে যাবে না। এমনি ভাবে মুর্দা যখন চিৎকার করতে থাকে, আমাকে ছেড়ে যেও না, যেও না, যেও না, যখন সর্বশেষ ওই তিনজন মানুষও কবরের মধ্যে থেকে বাঁশ বিছিয়ে দিয়ে চলে আসলো, উঠে চলে আসলো, মুর্দা অসহায় হয়ে চিৎকার করতে থাকে, হায়রে আমাকে একা একা অন্ধকার কবরে রেখে চলে গেল, আমি কেন এই মাটির ঘরে, আমি কেন এই এই পোকামাকড়ের ঘরে, আমি কেন এই সাপ বিচ্ছুর ঘরে, আমি কেন এই কাদা মাটির ঘরে? এই কথা মুর্দা চিন্তা করে যখন চিৎকার করতে থাকবে, ওই সময় মুর্দা বড় একা হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। যেমন একটা মানুষ সাঁতার না জানা মানুষ যেরকম সাগরের মধ্যে পড়ে গেলে অসহায় হয়ে যায়, ওই রকম একটা কবরবাসী সাঁতার না জানা মানুষের মতো অসহায় হয়ে পড়ে যায়। যখন মর্দা চিৎকার করবে, কবরের মধ্যে একা একা চিৎকার করতে থাকবে, ওই সময় আমার আপনার নবী গরিবের গঙ্কার শাফিউল মুজনবিন আমিনার লাল মদিনার দুলাল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলবে, হে আমার গুনাহগার উম্মত, তুমি কেন কাঁদতেছো? সকল সবাই তোমাকে ভুলে যেতে পারে, ভুলে যেতে পারে, কিন্তু আমি রাসূল তোমাকে ভুলে যাইনি। কেমন নবী পেয়েছি আমরা! ওই মুসিবতের সময় যখন আত্মীয় স্বজনরা আমাকে রেখে চলে আসবে, ওই সময় আমার নবী এসে বলবে, হে আমার উম্মত, সবাই তোকে ভুলে যেতে পারে, আমি রাসূল তোকে ভুলে যাইনি। সেই নবীকে আমরা চিনি না। শুধু তাই নয়, হাসরের ময়দানের মধ্যে মানুষ যখন নফসি নফসি করতে থাকবে, হাসরের ময়দানে সারা পৃথিবীর মানুষগুলো উঠবে, এক আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত, এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগুলো চলে গিয়েছে, সমস্ত নবীদের উম্মতেরা হাসরের ময়দানে দাঁড়াবেন। এমনকি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত জাতি আছে সকলেই হাসরের ময়দানে দাঁড়াবেন। আর সেই দিন পঞ্চাশ হাজার বছর দাঁড়াতে হবে। কয় হাজার বছর? হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়াতে হবে।
সূর্যটা মাথার আধা হাত উপরে এসে যাবে। আজকে যেই সূর্য পৃথিবী থেকে কোটি কোটি গুণ উপরে, যে সূর্যের একটা মাত্র মুখ, সেই সূর্যের রোদের তাপ আমরা সহ্য করতে পারি না। আজকে যেই সূর্যের একটা মুখ, এই সূর্যের যখন প্রচুর রোদ উঠে তাপ হয়, আমরা রোদ্রে থাকতে পারি না। আর কাল কিয়ামতের দিন ওই সূর্যের বারোটা মুখ হয়ে যাবে, সূর্য মাথার আধা হাত উপরে এসে যাবে। সূর্যের তাপে মানুষ নফসি নফসি করতে থাকবে, সূর্যের তাপে মানুষের মাথার মজকটা টকবক টকবক করতে থাকবে, সূর্যের তাপে মানুষের শরীর থেকে এত ঘাম ঝরবে, নিজের শরীরের পাসিনার মধ্যে মানুষ ডুবে যাবে। কেউ হাঁটু পর্যন্ত ঘামে ডুবে যাবে, কেউ বুক পর্যন্ত, কেউ পুরো ঘামের মধ্যে ডুবে সাঁতার কাটতে থাকবে। কারণ যে যে পরিমাণ গুনাহ করেছে ওই পরিমাণ ঘামের মধ্যে ডুবে যেতে থাকবে। মাটিটা তামার মতো লাল হয়ে যাবে। আমার ভাইয়েরা বলুন, সেই হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। আজকে যেই সূর্যের তাপ সরাসরি পৃথিবীর জমিনে আসে না, আপনি সায়েন্স খুলে দেখুন, এই সরাসরি সূর্যের তাপ সাতটা ওজন স্তর রয়েছে, সেই ওজন স্তরের মধ্যে সূর্যের তাপটা পড়ে, সেই ওজন স্তর থেকে তাপটা সাপ্লাই হয়ে পৃথিবীর মধ্যে আসে। এই তাপ আমরা সহ্য করতে পারি না, কিন্তু হাসরের ময়দানে ওই তাপ সরাসরি আমাদের শরীরে এসে লাগবে। বলুন কি করে আমরা সেই দিন সহ্য করব রে মুসলমান? হাসরের ময়দানে যখন মানুষ নফসি নফসি করতে থাকবে, মাথার আধা হাত উপরে সূর্যটা এসে যাবে, মানুষ নিজের শরীরের ঘামের মধ্যে ডুবে যাবে। সেই দিন আল্লাহর নবীকে হযরতে আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে মানুষগুলো নাকি উলঙ্গ হয়ে উঠবে, শরীরে কোনো কাপড় থাকবে না। ওই সময় আল্লাহর নবীকে আল্লাহর নবী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, হে আমার বিবি আয়েশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হাসরের ময়দানে একটা মানুষের শরীরেও কাপড় থাকবে না। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিবেন, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন, পাহাড় পর্বতগুলো ধ্বংস হয়ে যাবে, তুলার মতো উড়ে উড়ে যেতে থাকবে। কবরের মধ্যে থেকে মানুষগুলো কেল্লা ঘাসের মতো উঠতে থাকবে। কবরের মধ্যে থেকে মানুষগুলো উঠে সোজাসুজি আল্লাহর আরশের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহর নবী বলছে, ও আমার বিবি আয়েশা, কার শরীরে কাপড় আছে আর কার শরীরের মধ্যে কাপড় নাই, এতটুকু দেখার সময় কোনো মানুষের সেই দিন থাকবে না।
সেই কঠিন মুসিবতের দিনে মানুষ নফসি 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 করতে থাকবে। মানুষ নিজের বাপের কাছে যাবে, মায়ের কাছে যাবে, তারা পরিচয় দেবে না, তাড়িয়ে দেবে। এই কথা আল্লাহ পাক কুরআনুল কারিমে তিরিশ পারা সূরা আবাসার মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেই দিন তোমার বাবা, তোমার মা, তোমার ভাই বোন কেউ তোমাকে পরিচয় দেবে না, কেউ তোমাকে পরিচয় দেবে না। তাহলে কি তুমি ভেবেছো তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তোমার পরিচয় দেবে? না না না, আল্লাহ পাক এটা উনত্রিশ নম্বর পারা সূরা মুমতাহিনায় জানিয়ে দিয়েছেন, লান তানফাউকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়াফসিলুনা বাইনাকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ পাক বলছেন, ওই দিন তোমাদের আত্মীয়তার বাঁধন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না, শুধুমাত্র নেক আমল ছাড়া। তাহলে কি তুমি ভেবেছো আমি পৃথিবীর জমিনে অনেক ধনী, ধন সম্পদওয়ালা বাদশা, এটা দিয়ে কি পার পাবো? আল্লাহ পাক এটাও উনত্রিশ নম্বর পারা সূরা হাক্কার মধ্যে জানিয়ে দিলেন, মা আগনা আন্নি মালিয়া, তোমার মাল তোমাকে বাঁচাবে না। হালাকা আন্নি সুলতানিয়া, তোমার বাদশাহী তোমাকে বাঁচাবে না, তোমার রাজত্ব তোমাকে বাঁচাবে না। তাহলে সেই দিন কে তোমাকে বাঁচাবে? সেই দিন আল্লাহ পাক যদি তোমাকে বাম হাতে আমলনামা দেয় তুমি নিশ্চিত জাহান্নামী, যদি ডান হাতে আমলনামা দেয় তুমি জান্নাতি। এইদিকে আলোচনা আমি করব না। এই বাম হাতে আর ডান হাতে আমলনামা নিয়ে যদি বিস্তারিত তাফসীর করতে যায় অনেক সময় অনেক দূরের অনেক বক্তা এসেছে আলোচনা করবে, তাই আমি সংক্ষেপে বলছি, যদি বাম হাতে আমলনামা পাই আমার দুঃখের শেষ থাকবে না। আল্লাহ বাম হাতে আমলনামা দিয়ে বান্দাকে বলবে এটা তোমার আমলনামা। বান্দা মিথ্যা কথা বলবে, না আল্লাহ এটা আমার আমলনামা নয়। আল্লাহ বলবে এটা তোরই আমলনামা। বলবে না আল্লাহ আমার আমলনামা নয়। আল্লাহ সঙ্গে সঙ্গে তার ফেরেশতাকে ডাক দিবে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিরামান কাতিবিনকে ডেকে বলবে, হে আমার ফেরেশতা বল এটা কার আমলনামা? ফেরেশতা বলবে, আল্লাহ এটা তোমার এই বান্দারই আমলনামা, আমি ঠিক লিখেছি, এটা এরই আমলনামা। বান্দা চাপাবাজি করবে, বলবে না আল্লাহ এটা আমার আমলনামা নয়। আল্লাহ পাক তখন ওই বান্দাকে প্রমাণ দেওয়ার জন্য আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে একটা আয়াতে বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বান্দার সঙ্গে আর কথা বলবে না। আল্লাহ বলে তোর সঙ্গে আর আমার কোনো কথা নেই। মুখের মধ্যে মোহর মেরে দেবে। কি করবে? মোহর মেরে দিবে। বান্দার কথা বলতে পারবে না। সেই দিন আল্লাহর সঙ্গে বান্দার হাত কথা বলবে, বান্দার পা কথা বলবে। এই হাত দিয়ে তুমি কার চুরি করেছো, কাকে অন্যায় ভাবে মেরেছো, কার ক্ষতি করেছো, তোমার হাত সাক্ষী দেবে। এই পা দিয়ে কোন গান বাজনায় গিয়ে লিপ্ত হয়েছো, কোন ধামাকায় গিয়েছিলে, কোন ড্যান্সে গিয়েছিলে, কোথায় গিয়ে তুমি থিয়েটারে লিপ্ত হয়েছে, সিনেমায় গিয়েছিলে, সব কিছু তোমার এই পা সাক্ষী দিবে। তাই রে মুসলমান, সেই দিন আমরা আল্লাহর কাছে থেকে কোনোভাবেই রেহাই পাবো না। তারপরও বান্দা আল্লাহর সঙ্গে চাপাবাজি করবে না, আল্লাহ এটা আমার আমলনামা নয়। আল্লাহ আবার বান্দাকে প্রমাণ দেওয়ার জন্য সূরা বানী ইসরাইলের একটা আয়াতে বলতেছেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنْشُورًا। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ইচ্ছা করলে আমাকে প্রমাণ ছাড়াই জাহান্নামে দিতে পারতো, কিন্তু না, আল্লাহ প্রমাণ সহকারে জাহান্নামে দিবে। আল্লাহ এই আয়াতের মধ্যে বলছে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বান্দার এইখান থেকে, এই গলার এইখান থেকে, কোথা থেকে? গলার এই নিচ থেকে একটা আল্লাহ পাক আমলনামা বাহির করে দিবে। আমরা যেটাকে যেমন এই ক্যামেরায় ওয়াজটা রেকর্ড হচ্ছে মেমোরি কার্ডের মধ্যে, এটা চাইলে একশো বছর পরেও দেখানো যাবে। এইরকম একটা মেমোরি কার্ড আল্লাহ পাক এইখানে বান্দার এইখানে ঝুলিয়ে দিয়েছে লকেটের মতো। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক এইখান থেকে ওই আমলনামাটা বাহির করে বান্দার সম্মুখে দিয়ে দিবে।
আল্লাহ বান্দাকে হুকুম করবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বান্দাকে আমলনামা দিবে, দিয়ে বলবে ইকরা, পড়ো, তোমার আমলনামা আজকে তুমি নিজেই পড়ো, তোমার আমলনামা তুমি নিজে পড়ার জন্য যথেষ্ট, তুমি নিজেই পড়ো আর তুমি নিজেই হিসাব মিলাও। মুসলমান, সেই দিন বান্দা আমলনামা খুলে পড়ে দেখবে আমলনামার মধ্যে এত নামাজ কাজার গুনাহ, এত রোজা কাজার গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত জুয়ার গুনাহ, এত মদের গুনাহ, এত জিনার গুনাহ, এত নাফরমানির গুনাহ, গুনার গুনাহ দিয়ে আমলনামাটা ভর্তি হয়ে গিয়েছে। আল্লাহ পাক হুকুম দিবে, সূরা হাক্কার মধ্যে বলছেন, আমলনামা গুনাহগার বান্দা যখন বাম হাতে আমলনামা পাবে, ওই আমলনামা দেখে বান্দা আফসোস করবে, আর আল্লাহ ওই সময় হুকুম দিবে, সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ ফেরেশতাকে হুকুম করবে, হে আমার ফেরেশতা, যাও ওই নাফরমানকে ধরো, জাহান্নামের সত্তর হাত লম্বা শিকল তার গলায় পেঁচাও, পেঁচিয়ে তাকে টেনে টেনে ছেঁচড়ে ছেঁচড়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। মুসলমান, সেই দিন আমরা বাঁচতে পারবো না। সব আমাদের কীর্তিকর্ম সব রেকর্ড হচ্ছে। আর যার ডান হাতে আমলনামা পার পড়বে, আল্লাহ বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমলনামা। বাম হাতে যখন মুমিন বান্দারা আমলনামা পাবে, আমলনামা খুলে দেখবে শুধু সোয়াব আর সোয়াব, সোয়াব আর সোয়াব। আমলনামা পেয়ে বান্দা খুশি হয়ে যাবে আর গর্ব করে বলবে, দেখো আমার আমলনামা, মানুষকে দেখাবে। আর আল্লাহ হুকুম দিয়ে দিবে, যাও যাও, ফাফরিশু বিল জান্নাহ, আমার এই বান্দাকে চিরদিনের জন্য আমার দয়ার জান্নাতটা দিয়ে দাও। বান্দা দয়ার জান্নাতে গিয়ে অনেক নাজ নিয়ামত উপভোগ করবে, তাই আমি সেই দিকে যাব না। মুসলমান, জান্নাত পেতে হলে দুনিয়া থেকে মেহনত করে যেতে হবে। দুনিয়াতে যদি একটা ঘর বানাতে যাই, বিল্ডিং বানাতে যাই, অনেক কষ্ট পরিশ্রম করতে হয়, তারপর সেটার মধ্যে আরামে থাকতে পারি। তো দুনিয়া থেকে যদি আমি মেহনত না করে যাই, নিজের মন স্বাধীন ঘোরাফেরা করি, তাহলে কেমন করে আল্লাহর ওই দামি জান্নাতটা আমাকে দেবে? জান্নাত অত সহজ নয়, জান্নাত মামুর ঘরের মোয়া নয়, তোমাকে আল্লাহ এমনিতেই দিয়ে দিবে।